কাজের মধ্যে মাঝে মধ্যে ভেঙে পড়ি, কারণ কাজ করতে হবে, পরিশ্রম যতই হোক। তো অনেকে আমাকে মেসেজ দেন, আমি উত্তর দিতে পারি না। তো অনেকে মেসেজ দেন যে বিশ লাখ, পঁচিশ লাখ, তেইশ লাখ এত টাকা দিয়ে আসা কি ঠিক হবে কিনা, বা অনেকে অনেক শত শত কমেন্ট, আমি সবাইকে উত্তর দিতে পারি না। তো আমি বলবো, যদি আপনি এসে কাজ পান বা আপনাকে যদি যেই আনুক কাজ দিতে পারে, এসে কাজ করতে পারলে কিন্তু আপনার ট্যাক্স কোম্পানি দিবে বা আপনি ইনকাম করতে পারবেন বা সেভ করতে পারবেন। তো অনেকে কাজ ছাড়া চলে আসে, আমি আরো কয়েকটা ভিডিও দিয়েছি যে আপনারা কাজ ছাড়া আসলে কিন্তু সহজে কাজ ম্যানেজ করতে পারবেন না, কারণ পর্তুগালে কাজ পেতে হলে আপনাকে পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তো ইংলিশ দিয়ে মোটামুটি চলে, কিন্তু আপনি সাকসেস হবেন না। চলার ক্ষেত্রে আপনি ইংলিশ দিয়ে হয়তো চলতে পারবেন, কাজের ক্ষেত্রে আপনাকে পর্তুগিজ ভাষা জানতে হবে। তো পর্তুগিজ ম্যানেজ কাজ ম্যানেজ করাটা কিন্তু একটা সোনার হরিণ। তো অন্য কোম্পানি হয়তো ইংলিশ দিয়ে পেয়ে যাবেন, চাইনা বা এশিয়ান কোম্পানি, তো ওইগুলাতে কিন্তু আপনি এত স্যালারি পাবেন না বা চলার মতন চলতে পারবেন। তো যতদিন না পর্তুগিজ কাজ ম্যানেজ না করতে পারবেন আপনি সাকসেস না, কারণ পর্তুগালের বেসিক স্যালারি আটশো সত্তর ইউরো। যদি পর্তুগিজ কাজ পেয়ে যান এটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। তো অন্য এশিয়ান বা কোম্পানিতে যদি কাজ পান এটা কিন্তু বাড়বে না, আরো অনেক কম স্যালারি পাবেন। তো সমস্যা নেই, তবে কাজ নিয়ে আসুন। কাজ ছাড়া আসলে আপনাকে প্রতি মাসে থাকা বা খাওয়া বাবদ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ যায়, আরো বেশি। আবার যদি ফিঙ্গার দিতে হয় চল্লিশ হাজার টাকার উপরে আপনাকে ট্যাক্স দিতে হবে। কাজ থাকলে তো আপনার ট্যাক্স ফ্রি, যদি কাজ না থাকে এ টাকা কোত্থেকে দিবেন? তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।